তার সততা ও জ্ঞান দেখে মানুষ তাকে ভালোবাসত, কিন্তু হিংসুকরা সুযোগ খুঁজত। সিংহের গুহায় পরীক্ষা। দানিয়ালআ সময় এক পরাক্রমশালী রাজা ছিল দারিউস। তাকে হিংসুকরা ফুঁসলে একটি আদেশ জারির ব্যবস্থা করে, যাতে বলা হয় পরবর্তী 30 দিন রাজা ছাড়া কেউ অন্য কারো নামে প্রার্থনা করতে পারবে না, করলে তাকে সিংহের গুহায় নিক্ষেপ করা হবে। দানিয়ালআ তাওরাত অনুযায়ী প্রতিদিন তিনবার আল্লাহর দিকে মুখ করে দোয়া করতেন। এই কাজে তাকে হাতে নাতে ধরে ফেলা হয়। এরপর তাকে রাজপ্রাসাদ থেকে ধরে এনে ফেলা হয় সিংহের গুহায়। তবে দানিয়ালআ ছিলেন নির্ভীক, তিনি একটুও ভয় পাননি। আল্লাহ তার উপরে রহমত করেন। সিংহগুলি তার সামনে বসে থাকে চুপচাপ, যেন পোষা প্রাণী। পরদিন রাজা নিজে এসে দানিয়ালআ সাল্লামকে জীবিত ও অক্ষত দেখে চমকে যান। রাজা ঘোষণা করেন, দানিয়ালের প্রভু সত্যকারের প্রভু, তার ইবাদত করাই উচিত। বাইতুল মাকদিস ও ভবিষ্যৎ নবুয়তের ভবিষ্যদ্বাণী। দানিয়ালআ সাল্লাম তাওরাত ও ইহলাম দ্বারা ভবিষ্যতের কিছু ঘটনাও বর্ণনা করেছিলেন। বাইতুল মাকদিস ধ্বংস হবে, আবার তা পুনরুদ্ধার হবে। ইসরায়েলের সন্তানরা আল্লাহর পথে ফিরে আসবে। একদিন একজন মহান রসুল আসবেন, যার পথ হবে সর্বশেষ। অনেক আলেম বলেন, দানিয়াল আলাইহিস সালামের কিতাবেই রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ভবিষ্যদ্বাণী আছে। ইসলামিক ইতিহাসে দানিয়াল আলাইহিস সালামের স্মৃতি। দানিয়াল আলাইহিস সালাম মৃত্যুর পরও তার মরদেহকে ঘিরেছিল রহমতের প্রতীক। ইবনে কাসির লিখেছেন, ইসলামী সেনাপতি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু মসুল অভিযানের সময় একটি কক্ষে দানিয়াল আলাইহিস সালামের মৃতদেহ অক্ষত অবস্থায় পান, যেন তিনি ঘুমিয়ে আছেন। তার হাতে ছিল একটি লোহা খোদাই করা লিপি, যা ছিল তাওরাতের অনুরূপ। সাহাবারা তাকে সম্মান সহকারে জানাজা দিয়ে গোপনে দাফন করেন, যাতে কেউ তার কবরকে উপাস্য বানিয়ে না ফেলে।